আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে পরপর যদি আমাদের এক্সাম থাকে, বিশেষ করে অ্যাডমিশনে এক্সামে বা একাডেমিক এক্সামে, যে কোনো সময় যদি পরপর একটার পর এক এক্সাম থাকে, সেক্ষেত্রে কী করণীয়, সেক্ষেত্রে সেই জিনিসটা আমরা কিভাবে ফাইট করব। প্রথম মনে রাখতে হবে যে পরপর যদি এক্সাম থাকে এবং এটা যদি আমি আগে থেকে জানি, আমার প্রথম কাজ হলো প্রি প্রিপারেশন নেওয়া। অর্থাৎ আমাকে বুঝতে হবে আমি পরীক্ষার আগে অত বেশি পড়তে পারবো না, কখনোই সম্ভব না। তো আমাকে এমনভাবে প্রিপেয়ার হইতে হবে যাতে আমি কম পড়ে এক্সামটা দিতে পারি। তো সে টু সে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন আমরা ধরি যে আমার ছয় তারিখ, আট তারিখ, দশ তারিখ তিন দিন এক্সাম, ডিইউ, বুয়েট, মেডিকেল। আমি এই কথা জানতে পারছি এক তারিখে। তো এখন আমাকে ডিসাইড করতে হবে যে আমি কোনটাতে সবচেয়ে বেশি স্ট্রং। আমি বুয়েট ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি স্ট্রং। আমি প্রথম বুয়েটের পড়াশোনা করে ফেলবো, কারণ এটা আমার লাস্ট পর্যন্ত খেয়াল থাকবে। দেন আমি সেকেন্ড স্ট্রং কোন জায়গায়, আমি ডিইউ এর জন্য সেকেন্ড স্ট্রং। সেকেন্ড স্লটে, অর্থাৎ ওই যে এক থেকে ছয় তারিখের মধ্যে পাঁচ দিন আছে, সেকেন্ড স্লটে আমি ঢাবির পড়াশোনা করে ফেলবো। এবং সবচেয়ে দুর্বল আমি মেডিকেলে। সো ঢাবি ভর্তি পরীক্ষার একদিন আগে পর্যন্ত আমি টোটালে মেডিকেলের পড়াশোনা করবো। এটাতে সুবিধা কী হবে যে মেডিকেলের পড়াটা লাস্টে পড়ছি দেখে মেডিকেলের পড়া খেয়াল থাকবে এবং মেডিকেল এক্সামের আগের দিন আমার রিভাইজ দিতে সুবিধা হবে। বুয়েটেরটা যেহেতু অটো পারি, তাই বুয়েটের আগে আমার কম রিভিশন দিলেও হবে, কিন্তু আগে যেহেতু পড়ছি আমার খেয়াল থাকবে বেশি, আর ঢাবিরটা মাঝামাঝিতে পড়ে যাবে। অর্থাৎ স্ট্রং উইক টপিকের ডিভিশনটা আগে থেকে রাখতে হবে। রিভিশন কীভাবে দিবে এগুলো আমি আগে ভিডিও বানিয়ে দিছি, আলাদা ভিডিও আছে, বাট এই ডিভিশনটা করলে কিন্তু আমাদের প্রি প্রিপারেশনটা শেষ। এখন ধরো প্রি প্রিপারেশন নিতে পারি নাই, হ্যাঁ, তারপরও পরপর এক্সাম আছে, এক্সামের আগের রাতে তো কিছু পড়তে হবে মনের শান্তির জন্য। সেক্ষেত্রে আমি যেটা বলি কোশ্চেন ব্যাংক টেকনিক। কি টেকনিক? Question bank technique. অর্থাৎ আমি কোশ্চেন ব্যাংক যেই ভার্সিটিতে বা যেই পরীক্ষায় অ্যাটেন্ড করবো, বা HSC হইতে পারে, SSC হইতে পারে, ওটার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা আগের রাতে বসে সলভ করবো। ওখান থেকে হুবহু বা ওইখানে টাইপের কোশ্চেনই আসবে। তো এটা আমার কনফিডেন্স বুস্ট আপ দিবে এবং যখন আমি আগের রাতে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারতেছি তখন কিন্তু আমার জন্য মোটিভেটিং ফ্যাক্টর হচ্ছে এটা। এখন প্রশ্ন হলো প্রথমবার ওই দিন রাতে কোশ্চেন ব্যাংক সলভ করা যাবে না। অর্থাৎ এটা কিন্তু আবার ভালো মতো ডিফারেন্সটা বুঝো যে তুমি যদি আগে কোশ্চেন ব্যাংক করে থাকো তাইলে তুমি কুয়েট এক্সামের আগে কুয়েটের কোশ্চেন ব্যাংক দেখো, কিন্তু যদি আগে কোশ্চেন ব্যাংক না করে থাকো আবার যদি কুয়েট এক্সামের আগে কোশ্চেন ব্যাংক দেখো তাহলে কিন্তু মারা মামা পুরা শেষ। আগে কোশ্চেন ব্যাংক শেষ করে দিয়ে দেন করতে হবে। তারপরে তিন নম্বর পয়েন্ট আসি। তিন নম্বর পয়েন্ট হলো let it go. পরপর এক্সাম থাকলে নাইনটি নাইন পার্সেন্ট টাইম এখানে তোমার কোনো ক্ষমতা নেই, তোমার কিছু করার নাই। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবা, যতটুকু পড়া যায় পড়বা, দেন গা ছাড়ে দিবা। কনফিডেন্স রাখবা যে এখানে যদি একটা পোলা চান্স পাই আমি, যেমন বাউ ভর্তি পরীক্ষার আগের রাতে একদল কঠিন পড়াশোনা দিচ্ছিল, আমি জানি আমার পড়াশোনা শেষ, আমি যা পড়ছি এর বাইরে কিছু আসা সম্ভব না, যা আসবে দেখা যাবে। আমি আগের রাতে ব্রহ্মপুত্র নদীতে নৌকা নিয়ে ঘুরে বেড়াইছি, ভাইদের সাথে গল্প করছি, একটা পরীক্ষায় অংশগ্রহণ করছি, অনেক কিছু করে বেড়াইছি, তারপর সকালে উঠে এক্সাম দিতে গেছি, ফাড়াই দিয়ে চলে আসছি। ঠিক আছে? তো এই জিনিসটা তোমার মধ্যে থাকতে হবে যে let it go. অনেক সময় আমরা খুব জোরে ধরে থাকি, দেখা যায় যে ওই জোরে ধরার কারণে এমন মানে সিরিয়াস হয়ে গেছি যে পরীক্ষা হলে প্যানিক করে ফেলছি। লাস্টে চলে আসো, নো ব্রেকস। নো ব্রেকস ফির মানে কি? নো ব্রেকস মানে ধরো তোমার পরপর এক্সাম, তুমি ম্যাথ পরীক্ষা দিয়ে আসছো, ম্যাথ পরীক্ষা তোমার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত হয়েছে, তোমার মাঝে একদিন বন্ধ আছে, তারপরের দিন তোমার ফিজিক্স পরীক্ষা। তো এইবার একদল কি করবে, পাঁচটা দিয়ে পরীক্ষা দিয়ে আসে, ওই দিন রাতে আর কিছু পড়বে না, পরের দিন সকাল থেকে শুরু করবে। Be the different guy. যেদিন পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে অটোতে করে আসতেছে না, অটোর মধ্যে পড়া শুরু করো ফিজিক্স, তুমি দেখবে একটা বাকি বুস্ট আপ পাওয়া। প্রথম দিনই ট্রাই করো ফিজিক্সের হাফ শেষ করে দাও, দ্বিতীয় দিন রিল্যাক্স করবা, দ্বিতীয় দিন ধীরে ধীরে বাকি হাফ শেষ করবা। এইটা আমার জন্য খুব বেশি কাজে দিছিল। আমি পরীক্ষার মাঝের বন্ধ কেন, পরীক্ষা দিয়ে আসে সাথে সাথে পড়া শুরু করি। অনেকে বলে রেস্ট নিতে, এক ঘন্টা রেস্ট নিব, সমস্যা কোথায়? কারণ পরীক্ষার একবার ফ্লোতে যখন ঢুকে গেছো, তোমার ব্রেন ওয়ার মোডেই আছে, তো এই ওয়ার মোডে অনেক কিছু করা সম্ভব। ওভারঅল এগুলাই ছিল পরপর এক্সামের কিছু টেকনিক। পরপর এক্সামের টেকনিক দিয়ে কিছু হয় না, আগে থেকে পর পরপর এক্সামে তুই তখনই পার হইতে পারবি যখন তোর আগে থেকে প্রিপারেশন নেওয়া হবে। কারণ ভর্তি পরীক্ষা হোক, SSC হোক, HSC হোক, এক রাতে কিছু হয় না, দুই রাতে কিছু হয় না, আগের পড়াটা মেইন, আগের পড়াটা খুব জরুরি। বাকি এগুলা মেন্টাল প্রিপারেশন, যে কনফিডেন্স যদি আমার থাকে, আমি যদি নিজেকে বুঝে আমি চান্স পাবো তাহলে আমি পাবো। এখন নিজেকে বুঝাই তো চান্স হবে না, আগের পড়া আছে, এখন ব্রেনকে স্টেবল রাখলে চান্স হবে। এই ডিফারেন্সটা বুঝতে হবে, ঠিক আছে?